বন্ধুরা, Murshidabad Kitchen আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটো আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি কামকটের চাটনি। আর আমাদের বাড়িতে কমলা গাছ হবে বলে এনেছিলাম, তো সেটা কামকট হয়ে গেছে আর সেটা প্রচুর পরিমাণে টক। তার জন্য আজকে আমি এই কামকটের চাটনি বানিয়ে আপনাদের দেখাবো। আর এই কামকট দেখতে একেবারে কমলার মতো। তাহলে আসুন কামকটগুলো তুলে নেওয়া যাক। তো আমরা ছাদে চলে এসেছি। তো এই আমার এই ছোট্ট ভাইটা এখন কামকটগুলো তুলবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কামকট একেবারে কমলার মতো, আর কালার গন্ধ সবই কমলার মতো, কিন্তু এই কামকটগুলো প্রচুর পরিমাণে টক, তাই এমনি খাওয়া যায় না। তার জন্য আজকে চাটনি বানিয়ে আপনাদের দেখাবো। এই কামকটের চাটনি বানালে কামকটের চাটনি খুবই সুন্দর হয়। আর এই চাটনির স্মেলটা একেবারে কমলার মতো, খুবই সুন্দর লাগে। তো আমাদের কামকটগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। আসুন আপনাদের কামকটগুলো দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন একেবারে কমলার মতো। আমরা কামকটগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার এগুলো চাটনি বানিয়ে ফেলবো। তার জন্য কামকটগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো খোসাগুলো আমি ছাড়িয়ে নিতে থাকি। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কামকটের চাটনি বানানোর জন্য খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আর এর খোসা একেবারে কমলার মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি এরকমভাবে কামকটের চাটনি বানিয়ে খেতে চান তাহলে এভাবে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আমার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন খোসাগুলো ফেলে দেব। এবার চাটনিগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দেব।
আর আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে আমি থেতো করা রসুন, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে মৌরির ফোড়ন দিয়ে দিলাম। আর সাথে একটু কালো জিরে নিয়ে নিয়েছি, আর সাথে একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। এবার একটু আদা গ্রেট করে দিচ্ছি। তো এভাবে চাটনিটা বানিয়ে ফেলবো। আদা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু কষিয়ে নেব। তারপর কামকটগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি কামকটগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর হালকা একটু জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। বন্ধুরা, আপনারা যে কোনো চাটনি এরকমভাবে বানিয়ে খেতে পারেন। এছাড়াও আপনারা গাজরের চাটনিও এইভাবে বানিয়ে খেতে পারেন। তার সঙ্গে একটু তেঁতুল দিয়ে দিতে হবে, তাহলে গাজরের চাটনিগুলো হয়ে যাবে। তো গাজরের চাটনি কীভাবে বানাই সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1.5 কাপ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে বেশি চিনি লাগবে, তার জন্য একটু বেশি দিয়ে দিলাম, মানে প্রচুর পরিমাণে টক, তার জন্য। এছাড়াও আপনারা আখের গুড় দিয়েও এই চাটনিটা বানিয়ে খেতে পারেন, কিন্তু চিনি দিয়ে বানালে কালারটা খুবই সুন্দর আসে। আর আজকের এই চাটনিটা টক ঝাল মিষ্টি হবে, তার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন, মানে একটু ঝাল হবে সেই রকম মতো। আমি আবারও একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে চিনিটা কামকটের ভেতরে ছড়িয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা এরকম চাটনি যে কোনো অনুষ্ঠানেও বানিয়ে নিতে পারেন, ছাড়াও অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন। আর এরকম চাটনি বানিয়ে চাউমিনের সঙ্গেও খেতে ভালো লাগে। এবার এর মধ্যে আমি একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভিনিগার দিয়ে দিলে অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়।
আমার চাটনিটা এখন হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর চাটনির যে গ্রেভি সেটা একটু পাতলা হয়েছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে একেবারে শক্ত হয়ে আসবে, মানে গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা, চাটনিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।